যেটা ডেকে নিচ্ছি আমাদের স্টেজে মৌসুমী সেনকে। এন্ট্রিতে মানসী, আমরা ডেকে নেব।
আজকে আমাদের যে এত সুন্দর একটা ইভেন্ট, মানে নেতাজি সুভাষ ফাউন্ডেশন, শ্রীজি ইভেন্ট এবং রাজনন্দিনী এন্টারপ্রাইজ, তার জন্য একটা বড় ক্ল্যাপ হয়ে যাচ্ছে।
সবাইকে প্রথমে বলি গুড মর্নিং। আর অনেক দূর থেকে তোমরা এসেছো, আর 100 জনের মধ্যে হয়তো 90 জনই।
তো এটা আমার কাছে ভীষণ বড় একটা পাওনা যে আমি বর্ধমানে প্রথম যার কাছে শিখেছি, তো ইনি হচ্ছে আমার গুরু। তো তার সাথে একটা স্টেজ শেয়ার করছি, আর এই সুযোগটা করে দিয়েছে নেতা।
পরে সম্মানিত করছে মেন্টর থেকে ফুলের বোকে দিয়ে সম্মানিত সুমন্তদা ফুলের বোকে দিয়ে সম্মানিত করছে। গণেশের মূর্তিতে মাল্যদান করে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হলো, যেটা দুদিন ব্যাপী চলবে, আজকে এবং আগামীকাল। সম্মানিত করলেন এবং প্রিয়াঙ্কা ম্যাম মেমেন্টো দিয়ে ওনাকে।
চেষ্টা করবে যেখানে লাইন্স পড়ে না সেখানে কিন্তু কখনোই প্রোডাক্ট দেবে না। চোখের নিচে বেশি দূর আমি যাব না। আর যদি ধরো দেখো যে ফেসে কোনো ইয়ে নেই, প্রবলেম নেই, তাহলে কারেকশন করবে না। অনেকে আছে কি করে যে প্রবলেম নেই তাও দেখি চোখের নিচে এইগুলোতে দিয়ে দেয়, তখনই কিন্তু মেকআপ কেকি হওয়ার চান্স থাকে বেশি।
চ্যাটার্জি। আমি বর্ধমানেই পান্থশালাতে আমাদের দুদিনের একটা মেকআপের ফেস্টিভ্যাল আয়োজন করা হয়েছে। তো এটা আয়োজন করেছে নেতাজি সুভাষ ফাউন্ডেশন, শ্রীজি ইভেন্টস এবং রাজনন্দিনী এন্টারপ্রাইজ থেকে। আর আজকে পার্টিসিপেট করছেন তিনজন, আমি কালকে পার্টিসিপেট করব। এই নিয়ে আমাদের এখানে তৃতীয়বার স্টেজ। তো দাদা, নেতাজি সুভাষ ফাউন্ডেশনের যে দাদা, উনি হচ্ছেন সুমন্ত দা, উনি খুব ভালো এই অর্গানাইজ করেন এই জিনিসটা।
হ্যালো, আমরা ডেকে নেব আমাদের পরের স্পেশাল গেস্ট মৌসুমী মন্ডল ম্যামকে।
এবং এখানে অনেক তো স্টুডেন্ট এসেছে, দেখতেই পাচ্ছেন।
আমরা স্টেজে ডেকে নিচ্ছি মৌসুমী মন্ডল ম্যামকে সম্মানিত করার জন্য আমাদের স্পেশাল গেস্ট।
স্টুডেন্টদের আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে স্টুডেন্টরা যেন কিছু শিখতে পারে। তো সেই শেখাটা যাতে আমরা তাদেরকে যতটা শিখেছে আরও যাতে ওনাদেরকে আরও এনকারেজ করতে পারি, আরও যাতে ওরা আরও ভালো লেভেলে একটা কিছু শিখতে পারে, সেটা গাইড করার জন্যই আমাদের আজকের এই প্রোগ্রামটা।
হাততালি একবার করে সবাই হাত
আর এই প্রোগ্রামে এসেছি, এর আগেও আমি দু তিনবার এই প্রোগ্রামে আমার খুব।
আমরা সম্মানিত করে নিলাম মৌসুমী মন্ডল ম্যামকে।
ভালো লাগে, তাই আমি পার্টিসিপেটও করি।
আপনাদের ছজনকে সম্মানিত করতে দেখলাম।
হ্যাঁ, ছজনের মধ্যে তিনজন আজকে পার্টিসিপেট হবে, আর কালকে পার্টিসিপেট করবো না আমরা তিনজন। আমি ফার্স্টে থাকবো, আমি দেখাবো কালকে ভিটিলিগো স্কিনের ওপরে একটা মেকআপ দেখাবো, যেটা ধরুন প্রবলেম স্কিন, আমরা তো নর্মাল স্কিন দেখেই থাকি, আর আমি দেখাবো কালকে প্রবলেম স্কিনের ওপরে, যাতে কীভাবে স্টুডেন্টরা যখন কাজ করতে যাবে ওই প্রবলেম স্কিনেতে কী করে মেকআপ করতে পারে সেটাই নিয়ে তাদেরকে আমি কিছু শেখাবো কালকে।
আমাদের ফার্স্ট ফেজ শেষ হলো, আমরা চলে যাব আমাদের এবার যেটার জন্য আমরা এতক্ষণ ওয়েট করছি, আমরা এবার সেটা শুরু করে দেব।
মূলত স্টুডেন্টদেরকে সাপোর্ট করা জায়গা বলে।
হ্যাঁ, স্টুডেন্টদেরকে সাপোর্ট করার জন্যই আমরা এটা করব,
আর একবার বলছি, যারা যারা I card পাওনি তারা I
এখানে
যাতে ওরা।
card collect করে নাও এবং সিটে বসে যাও।
যুক্ত হতে অনলাইনের মাধ্যমে নাকি, বা কীভাবে যুক্ত হওয়া যায় ধরুন নতুন কেউ আগ্রহ?
আমরা প্রথম গেলে
আমার ফোন নাম্বার হচ্ছে 7908885631। এটাতে আমার নাম 9088885631, এটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার।
আরেকবার বলুন, আরেকবার বলুন তাহলে, আরেকবার নাম্বারটা বলুন।
এখানে অফিসিয়াল নাম্বারেতে আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন এবং আপনারা কন্ট্যাক্ট করে কল করেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, যে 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 যেরকমভাবে যদি কোনো কিছু ব্যাপারে হেল্প চান বা কোনো কিছু শিখতে চান। আমি বিউটিশিয়ানও শেখাই, মেকআপও শেখাই, হেয়ার স্টাইলও শেখাই।
শুরু হয়ে গেছে বিউটি ফেয়ার সিজন 2।
তো যদি কেউ শিখতে চায় সেটাও করতে পারে।
কিছুদিন আগেই বিউটি ফেয়ার সিজন 1 আমাদের হয়েছে, নিশ্চয়ই অনেকেই গিয়েছিলে, হয়তো অনেকে যাওনি।
অনেক সময় হয় যে অনেক গরিব বাড়ি থেকে বিলং করে, কিন্তু কাজ টাকার অভাবে শিখতে পারছে না, সেই সব ক্ষেত্রেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারে, আমি সেই ব্যাপারেও Help করবো।
তো যারা যাওনি তারা এই সিজন 2-তে এসেছো, তাদের সবাইকে welcome.
কারণ প্রোডাক্ট আমরা একাডেমি থেকে দিয়েও কাজ শেখাই অনেক সময়।
এর অর্গানাইজার হচ্ছে সুভাষ ফাউন্ডেশন এবং অ্যাসোসিয়েট পার্টনার
আমার নাম, আমার পরিচয়টা বলে দিন।
আমার নাম মানসী Chatterjee, আমি বর্ধমানের makeup artist, Bardhaman makeup artist Manasi Chatterjee.
Sriji event, Rajnandini enterprise.
যারা নতুন বিগিনার তাদের জন্য আছে, যারা শিখেছে তাদের জন্য আছে। মানে নতুন নতুন অনেক কিছু তো আপডেট হয় সবসময়, তো একই তো চলে না। আগে যেটা শিখেছি আমরা বা শিখেছে যারা, মানে আরও অনেক কিছু শিখতে হবে, তাদের জন্য আমরা এটা অর্গানাইজ করেছি, নতুন নতুন মেন্টারদেরকে নিয়েছি। আগামীকাল আমাদের যারা ভালো কাজ করছে তাদেরকে আবার আমরা একটা চান্স দেবো স্টেজ পাওয়ার জন্য।
ছজনকে সম্মানিত করতে দেখলাম, কারণ
হ্যাঁ, কারণটা হচ্ছে যে আজকে ওনারা যে কাজ দেখাবে, অনেক কিছু নতুন নতুন টেকনিক ওনারাও তো শিখে আসছেন, তো অনেক জায়গা থেকে শিখে আসছেন, সেটা এইখানে একটু সবার সঙ্গে ইয়ে করবে, কারা কী কী প্রবলেম হচ্ছে না হচ্ছে সব কিছু এরা তো দেখবে না, কার কী প্রবলেম হচ্ছে, ওরা সবই প্রবলেমটা সলভ করবে।
যেহেতু আজকে প্রথম দিন, তো প্রথম দিন আমরা ছজনকে নিয়েই সম্বর্ধনা দিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের দেখুন কী হয়, আমরা বর্ধমান বা আশেপাশে যেসব এলাকা আমাদের আছে, তো কলকাতা বা আরও দূরবর্তী এলাকায় অনেক সময় যেতে অনেক স্টুডেন্টদের খুব অসুবিধা হয়, সমস্যা হয়। সেক্ষেত্রে আমরা চাইছি আমরা সবাই মিলে যে একটা শিক্ষামূলক একটা অনুষ্ঠান আমরা যাতে করতে পারি, যাতে আমাদের আশেপাশের মেকআপ আর্টিস্ট এবং তাদের যেন খুব সুবিধা হয় এবং তারা পরবর্তীকালে আরও যেন উন্নতি করে, এটার জন্যই মেনলি আমাদের এই প্রোগ্রামটা করা।
এটা কি প্রথম বছর না এর আগেও হয়েছে?
না, এটা দ্বিতীয় বছর আমাদের হচ্ছে, এটা প্রথম বছর আমাদের হয়েছিল, এটা দ্বিতীয় সেশন 2 চলছে আমাদের।
স্টুডেন্ট কি বর্ধমান না বর্ধমান বাইরে সব?
বর্ধমানের আশেপাশ থেকেও অনেক স্টুডেন্ট এসছেন।
বাইরেও আছে।
দেখুন, আমরা চাই যে স্টুডেন্টদের যারা আসেন, যারা বড় বড় মেন্টাররা যারা এসছেন, তারা সবাই কিছু না কিছু টেকনিক, কিছু না কিছু ভালো টেকনিক নিয়ে এসে তাদেরকে এসছে। এখন প্রতিনিয়তই প্রোডাক্ট উন্নতি হচ্ছে, টেকনিকেরও বিভিন্ন রকম পাল্টাচ্ছে। তো তারা যদি এই টেকনিকগুলো তারা প্রতিনিয়ত ওদের কাছ থেকে কিছু শিক্ষা পেয়ে যেতে পারে, তাহলে পরবর্তীকালে তাদের যে মেকআপের যে কেরিয়ার, সেটা কেরিয়ারটাকে আরও ভালোভাবে ওরা ইয়ে করতে সফল মণ্ডিত করতে পারবো আর কি।
আচ্ছা, কোন কোন সংস্থার মাধ্যমে হচ্ছে এটা?
এটা আমাদের তিনজনের মাধ্যমে হচ্ছে। মেনলি আমাদের দাদা নেতাজি সুভাষ ফাউন্ডেশনের যিনি ওনার বা কর্ণধার, উনি অ্যাকচুয়ালি এটাকে পুরোটাকে অর্গানাইজ করছেন। আমরা অ্যাসোসিয়েট পার্টনার হিসেবে আছি। আমার নাম শেখর যশ, আমার শ্রীজি ইভেন্টস। আর দাদা দিদি আছেন, তারা হচ্ছে রাজনন্দিনী এন্টারপ্রাইজের তরফ থেকে করা হচ্ছে।
আমার নাম অঙ্কুশ সাউ, আমাদের রাজনন্দিনী এন্টারপ্রাইজ।
আর একটা জিনিস পরিচয় করি, দাদার নাম সুমন্ত দা। সুমন্ত দা খুবই এই বিষয়টাতে খেটেছেন এবং অনেক আমাদেরকে হেল্প করেছেন।
আচ্ছা, সঙ্গে সুমন্তদার সঙ্গে ওনার ওয়াইফ।
হ্যাঁ।
আপনার সঙ্গে যোগাযোগ করতে হয়।
কতটা ইনকাম আমাদের কাজ হচ্ছে, সবাই তো এখন যে কোনো কাজ করতে টাকা তো খুব দরকার, ঠিক আছে? এই জন্য আমরা যতটা কম প্রাইস রেখে মানে যতটা আমরা নলেজটা স্প্রেড করতে পারি, যে সবাই শিখে কিছুটা টাকা ইনকাম করতে পারে।
মানে যাতে সমস্ত ক্লাসে, হ্যাঁ, মানে যাদের আর্থিক অবস্থা বা যাদের খারাপ তারাও যাতে জয়েন করতে পারে, শিখতে পারে,
আর আমি সবসময় চাইতাম যে সবাই ইনকাম করুক, সবাই নিজে মেয়ে হোক ছেলে হোক সবাই কিন্তু আইডিটা নিজে আইডেন্টিটিটা থাকা খুব দরকার।
একটা স্বাবলম্বী হোক।
তো সবথেকে প্রথম আমি একা ছিলাম, আমার পরে আমার হাজব্যান্ড বিগ সাপোর্টার, তারপরে আমি দুটো মানে পার্টনার হিসাবে পেয়েছি, মানে খুবই ভালো লাগলো। একটা হচ্ছে সুমন্ত দা নেতাজি ফাউন্ডেশন থেকে, একটা হচ্ছে শেখর দাস রিজি ইভেন্ট থেকে।
আচ্ছা, শেখর দা, শ্রীজি।
মানে আমাদের এবার একটা টিম হিসাবে আমরা কাজ করবো, কার কী প্রবলেম হচ্ছে না হচ্ছে সব কিছুই সলভ করার চেষ্টা করব, যারা দু পয়সা ইনকাম করে কিছুটা নিজে পায়ে দাঁড়াতে পারে, ঠিক আছে। আর একটা ম্যামকে আমি পেয়েছি উমেন্স ইনস্টিটিউশনের মালিক আমি।
ভীষণই ভালো লাগছে, এত স্টুডেন্ট এসছে বাইরে বাইরে থেকে আর শিখতে পারছে, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম ওনারা দিয়েছেন। তো এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য যে পরিশ্রমগুলো করতে হয়েছে প্রতিটা মুহূর্তে, সেগুলো তো আমরা হয়তো চোখের সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, বাট অনেক পরিশ্রমের পরে ওরা এরকম একটা প্ল্যাটফর্ম দিয়েছে এবং এতে যে অনেক মেয়েরা উপকৃত হচ্ছে সেটাই সব থেকে বড় বিষয়। আগামী দিনে স্বাবলম্বী হবে, নিজের পায়ে নির্ভরশীল হয়ে দাঁড়াবে, ভালো মেকআপ আর্টিস্ট হবে এবং ভালো বিউটিশিয়ান হবে, ভালো ম্যানেজমেন্টটা শিখবে। এই সেই যে শিক্ষার যে প্ল্যাটফর্মটা ওনারা দিয়েছেন সেটার জন্য ভীষণ ভালো লাগছে। আজকে আমি এখানে উপস্থিত হতে পেরেছি, আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, এটার জন্য আমি অশেষ ধন্যবাদ রাখিকে এবং অর্জুন ভাইকে এবং সঙ্গে আমাদের আরবি ভাইকে আর নেতাজি ফাউন্ডেশন এবং শ্রীজি ইভেন্টকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
নেতাজি ফাউন্ডেশন আর শ্রীজি।
চলছে, সেটা চলতে থাকুক। আমরা সব সময় এগুলো পছন্দ করে এসেছি। বিগত 25 বছর ধরে আমি এই কাজের সাথে যুক্ত, তো ভীষণভাবে ভালো লাগে এই কাজগুলোর সাথে থেকে এবং আগামী দিনেও যদি সুস্থ থাকি নিশ্চয়ই থাকবো সঙ্গে সারা।